প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আদর্শ পাঠে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, বিষয়টি হচ্ছে গণিত বিষয়, অধ্যায় হচ্ছে সেট ও ফাংশনের অধ্যায়। সেই সেট ও ফাংশনের 2.1 এর 7 নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আশা করি আলোচনাটি ভালো লাগবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি সাথে সাথে বাজিয়ে দিবে, যেন কোনো একটি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার মোবাইলে সর্বপ্রথম সেই ভিডিওটি চলে যায়। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে 7-এর কতে দেখতে পাচ্ছি x minus 1 comma y plus 2 সমান y minus 2 comma 2x plus 1 হলে x, y এর মান নির্ণয় করতে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ক্রমজোড়ের ক্ষেত্রে বলেছিলাম যে এখানে ক্রমজোড়, জোড় মানে কয়টা? দুইটা। তুমি দেখো এখানে দুইটি রয়েছে, এখানেও দুইটি রয়েছে। অর্থাৎ ক্রমজোড়ের ক্ষেত্রে নিয়ম হচ্ছে এইটা সমান এইটা এবং এইটা সমান এটা, প্রথমটা সমান প্রথমটা, দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি ক নাম্বারের অঙ্ক করতে যাই তাহলে কিভাবে করতে হবে? প্রথমে লিখতে হবে ক্রমজোড়ের সূত্রানুসারে, ক্রমজোড়ের সূত্রানুসারে অথবা ক্রমজোড় অনুসারে, তোমার যেটি ভালো লাগে তুমি সেটি লিখবা। যেহেতু x minus 1, আমি বলেছিলাম ক্রমজোড়ের ক্ষেত্রে প্রথমটা সমান প্রথমটা, অর্থাৎ y minus 2। এখানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যেহেতু x এবং y এর মান বের করতে বলছে, তুমি এটি বিভিন্নভাবে করতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন ক্রমজোড়ের ক্ষেত্রে এইভাবে অঙ্ক করতে যাব তখন তোমার টার্গেট হচ্ছে প্রথম যে মানে ক্রমজোড়ের প্রথম এবং প্রথম দিয়ে যে সমীকরণটি তৈরি করা হয়েছে সেই সমীকরণ থেকে আমরা x এর মান নির্ণয় করব। যে মানটি নির্ণয় করব সেটা নির্দিষ্ট মান না, সেটি হচ্ছে সহায়ক মান। অর্থাৎ কোনো মান নির্ণয় করতে গেলে তাকে অবশ্যই বাম পাশে রাখতে হবে। অর্থাৎ আমি যদি x এর মান বের করতে যাই তাহলে x কে বাম পাশে রাখতে হবে এবং x এর সাথে যা যা থাকবে তা সব ডান পাশে চলে যাবে। অর্থাৎ y minus 2, এখানে 1 ছিল মাইনাসের, এই পাশে গেলে প্লাস, সুতরাং x সমান সমান y, 2 হচ্ছে মাইনাসের, 1 হচ্ছে প্লাসের, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ 2 এবং 1 বিয়োগ করলে 1, এবং দুটি সংখ্যার মধ্যে বড় হচ্ছে 2, 2 এর আগে মাইনাস, এই জন্য মাইনাস। এটি হচ্ছে সমীকরণ নাম্বার 1। এখন x এর যে মান আছে সেই মানটি আমি এখানে দ্বিতীয় সমান দ্বিতীয় নিয়ে যে সমীকরণ তৈরি করব সেখানে বসিয়ে দেব। এজন্য লিখব আবার আবার y plus 2 সমান 2x plus 1। এখন মাঝখানে যখন সমান চিহ্ন থাকবে অঙ্ক করতে হবে বা দিয়ে। y plus 2 সমান 2, 2 সাথে কি রয়েছে x, x এর মান আমরা কি পেয়েছি y minus 1, তাহলে ব্র্যাকেটে y minus 1 দেব প্লাস 1, বা y plus 2 সমান 2-র সাথে y minus 1 এটা কি আকারে রয়েছে গুণ, 2-র সাথে y গুণ করলে 2y, এখানে মাইনাস মাইনাস, 2-র সাথে 1 গুণ করলে 2 প্লাস 1, বা y plus 2 সমান 2y। এখানে 2 হচ্ছে মাইনাসের, 1 হচ্ছে প্লাসের, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে 2 এবং 1 বিয়োগ করলে 1, দুটি সংখ্যার মধ্যে বড় হচ্ছে 2, 2 এর আগে মাইনাস, এজন্য মাইনাস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু x এবং y এর মান নির্ণয় করতে বলছে, আমরা এখানে দেখতে পাচ্ছি y রয়েছে, এজন্য সমস্ত y কে আমরা একসাথে করে নিব, অর্থাৎ বা y, এখানে 2y হচ্ছে প্লাসের, এক পক্ষ থেকে আরেক পক্ষে অবশ্যই কি হয় পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাসের, মাইনাসের থাকলে প্লাসের, 2y হচ্ছে প্লাসের, আমি যদি এই পাশে আসি নিয়ে আসি তাহলে হবে কি 2y সমান চিহ্ন, এখানে রয়েছে -1 আর 2 রয়েছে প্লাস, আমি যদি ওই পাশে নিয়ে যাই তাহলে হচ্ছে মাইনাসের। এখন y হচ্ছে একটি, y এর সাথে কোনো অঙ্ক নেই, তাহলে বুঝতে হবে y হচ্ছে একটি, এখানে y এর সাথে রয়েছে 2, তাহলে বুঝতে হবে y হচ্ছে দুইটি, এটার আগে মাইনাস, এটার আগে কিছুই নেই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ 2 এবং 1 বিয়োগ করলে 1, 1 মানে হচ্ছে y। যেহেতু দুটির মধ্যে বড় হচ্ছে এটি, এটির আগে মাইনাস, এর জন্য মাইনাস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 1 এর আগে রয়েছে মাইনাস, 2 এর আগে রয়েছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ 2 আর 1 প্লাস করলে 3, দুটি সংখ্যার মধ্যে বড় 2, 2 এর আগে মাইনাস, এর জন্য মাইনাস, এই মাইনাস এই মাইনাস কাটা, সুতরাং y সমান সমান হচ্ছে কি 3। আমরা নির্দিষ্ট একটি মান বের করে ফেললাম কার, y এর। এখন বের করব x এর মান, তাহলে আমরা লিখব y এর মান এক নং সমীকরণে বসাই, y এর মান এক নং সমীকরণে বসাই। এক নং সমীকরণটা কি? এক নং সমীকরণ হচ্ছে x সমান y minus 1, y এর মান হচ্ছে 3, আমরা এখানে 3 লিখবো মাইনাস 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2, তাহলে x এর মান হচ্ছে কি 2। যেহেতু আমাদের বলছে x y এর মান নির্ণয় করতে, আমরা লিখবো সুতরাং নির্ণীয় মান নির্ণীয় মান x সমান সমান 2, y সমান সমান 3। এই হচ্ছে আমাদের সাতের ক নাম্বার অঙ্ক। আশা করি আমরা এটি বুঝে নিয়েছি। এখন আমরা আলোচনা করব সাতের খ নং নিয়ে কিভাবে এই অঙ্কটি করা যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটি করার জন্য আমাদের একই নিয়মে করতে হবে ক্রমজোড়ের বিষয় অনুসারে। তাহলে আমরা এখানে প্রথমে লিখব খ নং, তারপরে লিখব ক্রমজোড়ের সূত্রানুসারে। এটির প্রথম সমান এটি, অর্থাৎ এখানে কি আছে a x minus c y সমান এখানে রয়েছে 0। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিছুক্ষণ আগে বলেছি যে যখন ক্রমজোড়ের সূত্রানুসারে প্রথম সমীকরণ বের হবে সেখান থেকে আমরা কার মান বের করব, এক্স এর মান। তুমি যদি এক্স এর মান বের করতে চাও তাহলে এক্স রেখে বাকি সব ডান পাশে নিয়ে যেতে হবে। অর্থাৎ আমি যদি এক্স এর মান বের করতে যাই, যেহেতু সমান চিহ্ন রয়েছে, আমরা অঙ্ক করব বা দিয়ে। তাহলে বা এ এক্স সমান জিরোর কোনো ভ্যালু নেই, সুতরাং সি ওয়াই হচ্ছে মাইনাসের, এ পাশে গেলে প্লাসের, সুতরাং এক্স সমান সি ওয়াই, এক্স এর লগে এ আছে হচ্ছে গুণ আকারে, আমি যদি এটি পক্ষান্তর করি তাহলে সেটি ভাগ হবে। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, যোগ থাকলে বিয়োগ এবং বিয়োগ থাকলে যোগ। সমীকরণ নাম্বার 1। আবার কি লিখবো, আবার এখানে যে দ্বিতীয় সমীকরণটা আমরা বের করব a square minus c square সমান a y minus c x বা a square minus c square সমান এ ওয়াই মাইনাস সি, এক্স এর মান এখানে এক্স, এক্স এর একটি মান রয়েছে সি ওয়াই ডিভাইডেড এ, আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে সি ওয়াই ডিভাইডেড এ বা a square minus c square সমান এ ওয়াই মাইনাস সির সাথে এটি কি রয়েছে গুণ, গুণের ক্ষেত্রে মনে করতে হবে এখানে সির নিচে মনে মনে রয়েছে 1, সির নিচে মনে মনে রয়েছে 1, আর গুণের ক্ষেত্রে যদি কাটাকাটি না যায় নিয়ম হচ্ছে নিচেরটার সাথে নিচেরটা গুণ, উপরেরটার সাথে উপরেরটা গুণ, অর্থাৎ সির সাথে সি ওয়াই গুণ করলে সি স্কোয়ার ওয়াই আর নিচে এ। এখন বা a square minus c square সমান, প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি ভগ্নাংশ। যখন ভগ্নাংশের মাঝখানে যোগ অথবা বিয়োগ থাকে তখন হরগুলোর লসাগু করতে হয়। যেহেতু এখানে এর কোনো হর নেই, এখানে হর রয়েছে এ, সুতরাং এটি হচ্ছে লসাগু।
এর সাথে এটার কি করতে হবে? গুণ। কেন? কারণ এখানে নিচে কোনো হর নেই, যদি হর না থাকে তাহলে লসাগু যা থাকবে তার সাথে এটা আমরা গুণ করব। এ এবং এ গুণ করলে এ স্কয়ার, সাথে রয়েছে ওয়াই, ওয়াই দেব, মাইনাস মাইনাস এ আর এ, অর্থাৎ এটি হচ্ছে হর, এটি হচ্ছে লসাগু। যখন হর এবং লসাগু সমান থাকবে তখন লব যা থাকবে আমরা সেটি এখানে লিখে দেব। এখন সমান সমানের এ পাশ এবং এ পাশ যদি ভগ্নাংশ থাকে তাহলে আর আর গুণ করা যায়। কিভাবে? মনে মনে ভেবে নিলাম এর নিচে রয়েছে আমাদের ওয়ান, ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে এটা হয়, অর্থাৎ A square Y minus C square Y সমান, আর এর সাথে যদি এটা আমরা গুণ করি তাহলে A into A square minus C square. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াই রয়েছে, তাহলে দুটি ওয়াই থেকে একটি ওয়াই কমন যায়, ওয়াই আর ওয়াই মিলে গেল, তাহলে থাকে A square minus C square সমান A into A square minus C square. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি A square minus C square, এখানেও A square minus C square, অর্থাৎ A square minus C square যদি কাটাকাটি যায় তাহলে ওয়াই সমান কি থাকে? এ। তাহলে আমরা নির্দিষ্ট একটি ওয়াই এর মান বের করে নিলাম। এখন এই ওয়াই এর মান ব্যবহার করে আমরা এক্স এর মান বের করব। এজন্য কি লিখতে হবে? ওয়াই এর মান এক নং সমীকরণে বসায়, ওয়াই এর মান এক নং সমীকরণে বসায়। এক নং সমীকরণ হচ্ছে এক্স সমান সি ওয়াই ডিভাইডেড এ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ওয়াই এর মান হচ্ছে এ, আমরা এখানে এ দিলাম আর নিচে রয়েছে এ, এই এ এই এ কাটা, সুতরাং সি। তাহলে এক্স এর মান কি? সি। এর জন্য উত্তর কি লিখতে হবে? নির্ণীয় মান এক্স সমান সি, ওয়াই সমান এ। তাহলে আমরা সাতের খ নাম্বার অঙ্ক কিভাবে করতে হবে সেটিও বুঝে নিয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা সাতের গ নং অঙ্ক নিয়ে আলোচনা করব। আমরা ক এবং খ যদি বুঝে থাকি তাহলে গ নাম্বার নিয়ম হচ্ছে একই অঙ্ক ক্রমজোড়ের সূত্র অনুসারেই করতে হবে। তারপরেও তোমাদেরকে আমি করে দিচ্ছি। এখানে প্রথমে লিখতে হবে কি? ক্রমজোড়ের সূত্রানুসারে, ক্রমজোড়ের সূত্রানুসারে আমরা ক্রমজোড়ের সূত্রানুসারে জানি এটি প্রথম পদ, এখানকার প্রথম পদ হচ্ছে এটা, অর্থাৎ 6x minus Y সমান 1। আমরা ক এবং খ নাম্বার অঙ্কে কিছুক্ষণ আগে বলেছি যে আমরা যে প্রথম সমীকরণ পাবো সেই প্রথম সমীকরণ থেকে এক্স এর মান বের করতে হবে। এর জন্য এক্স কে রেখে বাকি সব ডান দিকে নিয়ে যেতে হবে, অর্থাৎ 6x সমান 1, ওয়াই হচ্ছে মাইনাসের, এই পাশে নিলে প্লাসের।
আমরা দেখতে পাচ্ছি এক্স এর সাথে 6 হচ্ছে গুণাকারে, এই পাশে যখন আমরা নেব তখন সেটি হবে ভাগ, অর্থাৎ 1 প্লাস ওয়াই ভাগ 6, সমীকরণ নাম্বার 1। আবার লিখে এখানে দ্বিতীয় যে শর্তটি রয়েছে 13 সমান 3x plus 2y, অর্থাৎ 13 সমান 3x, x এর মান রয়েছে 1 প্লাস ওয়াই ডিভাইডেড 6, এটি আমরা গুণাকারে দিয়ে দিলাম কারণ 3-র সাথে x গুণাকারে রয়েছে, প্লাস 2y বা 13 3-র সাথে এটি কি রয়েছে গুণ, আমরা কিছুক্ষণ আগে বলেছি 3-র নিচে রয়েছে মনে মনে 1, গুণের ক্ষেত্রে নিচেরটার সাথে নিচেরটা গুণ করতে হয়, উপরেরটার সাথে উপরেরটা, অর্থাৎ 3-র সাথে 1 গুণ করলে 3 প্লাস 3-র সাথে y গুণ করলে 3y, আর নিচে রয়েছে 6 প্লাস 2y বা 13 সমান 13 সমান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি ভগ্নাংশ এবং মাঝখানে রয়েছে যোগ। ভগ্নাংশের যোগ অথবা বিয়োগের ক্ষেত্রে হরগুলোর লসাগু করতে হয়। এখানে হর হচ্ছে 6, বাট এখানে কোনো হর নেই, এজন্য এই হরই হচ্ছে আমাদের লসাগু। 6 আর 6 মিলে গিয়েছে, উপরে যা থাকবে তাই। যখন হর এবং লসাগুর সাথে মিলে যাবে তখন লব যা থাকবে আমাদের তাই লিখতে হবে, অর্থাৎ 3 প্লাস 3y plus, এটির যেহেতু কোনো হর নেই তাহলে লসাগুর সাথে এটি কি করতে হবে, গুণ করতে হবে, 6 দুগুণে 12y বা এখানে রয়েছে কত 13 সমান নিচে রয়েছে কত 6 3। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াই এখানে ওয়াই, এটার আগেও প্লাস এটার আগেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ 12 এবং 3 প্লাস করলে 15y। সমানের এই পাশে এবং এই পাশে যদি একটি করে ভগ্নাংশ থাকে তাহলে আড়াআড়ি গুণ করতে হয়। কিভাবে? মনে মনে ভেবে নাও, এই 13-র নিচে কি রয়েছে 1, 1-এর সাথে আমি যদি এটা গুণ করি তাহলে এটাই হবে 3 প্লাস 15y সমান 6-এর সাথে 13 গুণ করলে 78 অর্থাৎ 78 হবে। আমাদের টার্গেট এখন কি, এখান থেকে ওয়াই এর মান বের করা, যেহেতু শুধু ওয়াই রয়েছে এজন্য ওয়াইটি রেখে বাকি সব ওই পাশে নিয়ে যাব, অর্থাৎ 78 3 হচ্ছে প্লাসের, এই পাশে গেলে মাইনাসের। এখন 15y সমান এটা আর এটা বিয়োগ করলে 75, ওয়াই এর সাথে রয়েছে 15 গুণ, এই পাশে গেলে কি হবে ভাগ, আমরা যদি এটা কি ভাগ করি সুতরাং ওয়াই সমান ভাগ করলে 5, অর্থাৎ ওয়াই এর মান পাওয়া শেষ। এখন আমাদের বের করতে হবে এক্স এর মান, এজন্য লিখতে হবে ওয়াই এর মান এক নং সমীকরণে বসাই, ওয়াই এর মান এক নং সমীকরণে বসাই। এক নং সমীকরণ কি? এক্স সমান 1 প্লাস ওয়াই ডিভাইডেড 6। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 1 প্লাস ওয়াই, ওয়াই এর মান হচ্ছে কি 5 আর নিচে হচ্ছে 6 সমান 1 আর 5 যোগ করলে 6 আর নিচে হচ্ছে 6। এখন এটি আর এটি যদি ভাগ করি তাহলে কত হইল? 1, অর্থাৎ এক্স এর মান কত? 1। আমরা লিখে দেব নির্ণীয় মান, সুতরাং নির্ণীয় মান x সমান 1 এবং y সমান সমান 5। আশা করি 7-এর ক, খ, গ এই তিনটি অঙ্কই তোমরা বুঝতে পেরেছ। পরবর্তীতে আমরা সেট ও ফাংশনের আরো কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।